নকশি কাঁথা। নন্দনের ঠিক পাশে বিশাল একটা জমিতে রাজার মেজাজে সারাটা দিন তার কাটে। নাম তার যে যে নামে ডাকে তাই। পৌষ মাঘের বেলাতেও নেই কোনো অসুবিধে, মহানন্দে কাটে একাডেমি আর রবীন্দ্র সদন চত্বরে। উৎসবের তো শেষ নেই, কত লোকের ভিড়ে দুবেলা পেট চলে ফেলে দেওয়া খাবারে। তার আছে এক ভীষণ প্রিয় নকশি কাঁথা, শত ছিন্ন নানা রকম ফাটা ছিদ্র কারুকার্য করা। হাড় হিম করা শীতের রাতে গুটিসুটি হয়ে পা থেকে মাথা পর্যন্ত ঢেকে শুয়ে থাকে। খোলা আসমান, নির্জন ফুটপাত, রাস্তার ঝলমলে আলো, সব রকম সুবিধে নিশ্চিত, নিশ্চিন্তে নিশীথ কাটে। হঠাৎই সেদিন মেঘে আর মাঘে গভীর রাতে নকশি কাঁথাটা তার ভিজে হলো সারা। কিশোর বয়স, রক্তটা তার গরম। ফুটপাতের রেলিংয়ের পাশে বিরাট এক গাছ, তার নিচে ভেজা কাঁথায় জড়িয়ে কাঁপছে সে। অবশেষে হিম হয়ে গেল। কিশোর রক্তে আর ধোঁয়া উঠছে না। নতুন ভোরের অপেক্ষায় কিশোর শীতার্থ রজনী কাটে কি কাটে না তার। নকশি কাঁথায় জড়ানো নিথর দেহটি পড়ে আছে গাছের কোলে। জনতার ভিড় বেলার দিকে। আহারে, বড্ড ফুটফুটে, রোজ দেখা যেত তাকে নন্দন চত্বরে।